নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু না দিলে আমার নিজেরই সত্যি খারাপ লাগে। আর বেশ কিছুদিন ধরে কমেন্ট আসছিল যে সমর বিভিন্ন ধরনের নার্সারি এখন স্পেশালিস্ট হয়ে গেছে, কেউ শুধু অর্কিড বিক্রি করছে, তো কেউ অ্যাডেনিয়াম, কেউ অ্যাডেনিয়াম বিক্রি করছে, তো কেউ শুধু জারবেরা, কেউ জারবেরা, তো কেউ এখন শুধু বিক্রি করছে বোগেনভেলিয়া। কিন্তু এমন একটা নার্সারি তুমি দেখাও যাতে এক ছাদের তলায় সবকিছু আপনারা হাতের মুঠোয় পেয়ে যান। আর সব থেকে যেটা বড় দরকার, রিজনেবল দাম। দাম যদি কম থাকে তাহলে আজকের দিনে দাঁড়িয়ে গাছ কিনতে আমাদের সুবিধা হয়, গাছের গ্রোথ ভালো থাকবে, গাছের দাম কম থাকবে, আর আমরা বাড়িতে বসে পাবো, হোম ডেলিভারি পাবো, অনলাইনে পাবো। এই সমস্ত ধরনের সুবিধা নিয়ে আজকে আমরা চলে এসেছি সোজাসুজি কল্পতরু নার্সারিতে। চলুন নার্সারির একদম গেট খুলে আমরা ঢুকে গেলাম। আর কল্পতরু নার্সারিতে যেটা মেন এখানে পাবেন, ফলের গাছ, ফুলের গাছ, জলপদ্ম, ভার্মি কম্পোস্ট, এছাড়া বিভিন্ন ধরনের অর্কিড। অর্কিড অলরেডি এখানে কিন্তু অর্কিডে ফুল দেখতে পাচ্ছি, খুব সুন্দর হয়ে ফুল হয়ে আছে। তো এই অর্কিড থেকে শুরু করে বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, জবা। আর জবা, এখানকার জবা দেখুন, এরকম বড় বড় ফুল সহ কুঁড়ি সহ কিন্তু জবা এখানে পাবেন। এছাড়াও বলছি যে পুরো নার্সারি ভিজিটটা দেখলে, পুরো নার্সারি ভিজিট দেখলে আপনারা কিন্তু সত্যি আসতেই হবে একবার অন্তত কল্পতরু নার্সারিতে। পুরো নার্সারি আপনাদের চোখের সামনে, একটু একটু করে ধরে ধরে প্রত্যেকটা গাছ দেখাবো। আর শুধু গাছ দেখাবো না, প্রত্যেকটা গাছের দাম জানাবো। কারণ প্রত্যেকটা গাছের দাম যখন আপনাদের জানাবো, আপনাদের পক্ষে কিনতে অনেকটা সুবিধা হয়ে যাবে। তাই বুঝতেও পারবেন, বিভিন্ন নার্সারির সঙ্গে কম্পেয়ারও করতে পারবেন। যেমন এখানকার ট্রপিক্যাল জবা, এই যে বড় সাইজের গাছটা দেখলেন, এর দাম কিন্তু অত্যন্ত কম। তো কি দাম না দাম, এই সব কিছু জানতে হলে সোজা চলে যেতে হবে পুরো নার্সারিতে। দেখা যাক পুরো নার্সারিতে কি কি এখানে রাখছে তারা, তাদের কালেকশনে কি কি বা আছে। শুনেছি এখানে নাকি পলাশও আছে, আর এখানে নীলমণি লতাও আছে, অর্থাৎ বুঝতে পারছেন বিভিন্ন ধরনের ঝুমকো লতাও আছে, আর আছে বড় বড় ফলসহ গাছ এবং রিজনেবল রেটেও ছোট ছোট গাছও আছে। পাবেন বিভিন্ন ধরনের রঙিন হ্যাঙ্গিং টব, পাবেন বিভিন্ন ধরনের ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের আইটেমের সাইজে অনুযায়ী টব, সেটা প্লাস্টিক হতে পারে, মাটির টব হতে পারে। এছাড়াও বাগান করতে গেলে যাবতীয় যা কিছু দরকার পড়ে পাবেন এই কল্পতরু নার্সারিতে। এখানকার গাছের কোয়ালিটি দেখে তারপরে আপনারা নির্বাচন করবেন যে এখানে আসা যায় কি না যায়। লেবু তো অনেক লেবু কিনেছেন জীবনে, তবে আমরা একটা লেবু গাছ দেখাই এই মুহূর্তে, আর ফল ধরার ক্যাপাসিটিটা দেখাই।
ভ্যারিগেটেড লেবু, অত্যন্ত স্বাদের, সুন্দর স্বাদের একটা লেবু। আর প্রত্যেকটা ডালে ভ্যারিগেটেড ফল হবে, মানে লেবুটাও ভ্যারিগেটেড হবে, পাতা তো ভ্যারিগেটেড, সুন্দর টেস্ট। চলুন নার্সারির যিনি ওনার আছে তার সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে আরো একটা গাছ দেখায়। এই গাছটা দেখুন, ল্যাংচা সবেদা, খুব বড় সাইজ। আমি একটু গাছটা বাইরে বার করে দেখাই। গাছ তো আপনারা অনেকেই কেনেন, এইরকম বড় সাইজের ল্যাংচা সবেদা গাছ কিন্তু অরিজিনালি পাবেন। চলুন আমরা সরাসরি এবারে নার্সারির ওনার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা, নার্সারির নাম তো কল্পতরু নার্সারি, আপনার নাম বলুন।
নমস্কার, আমার নাম সুব্রত মণ্ডল।
কতদিনের এই নার্সারি?
এটা দু বছরের, দু বছরের একটু বেশি হয়েছে।
দু বছরের নার্সারি, দু বছরের একটু বেশি। এদিকটা কি পুরোটাই বোগেনভেলিয়ার পার্ট?
হ্যাঁ হ্যাঁ,
বড় গাছ থেকে মেজো ছোট সব ধরনের আছে।
সব ধরনের আছে।
এখন বিভিন্ন ধরনের আইডির বোগেনভেলিয়া উঠেছে, সেগুলো কি এইগুলো?
এখানে আইডির আছে।
আচ্ছা, ওখানেও আছে, এখানেও আছে, তাই তো?
হ্যাঁ,
যেমন একটু স্প্ল্যাশ, তাই তো? Red wonder, Mona Lisa,
wonder, Miss Holland,
আচ্ছা
রেইনবো ভেরিগেটেড আছে, বাটারফ্লাই,
বাহ,
স্প্লাশ, অরেঞ্জ সেপ্টেম্বর, রেড সেপ্টেম্বর,
সব আচ্ছা, ভায়োলেট সেপ্টেম্বর,
হ্যাঁ মহারানী আছে।
আচ্ছা মহারানীও আছে, মহারানী, বাহ। একটু একটু করে সবই দেখাবো। সব জবার প্রচুর কালেকশন আছে, সব ফুল ফুটেও আছে কিছু কিছু ভ্যারাইটি দেখাবো। এগুলো ছোট গাছ, বড় গাছ দেখাচ্ছি, সুন্দর সুন্দর গাছ দেখাবো যেগুলো চোখের সামনে পড়ছে। লেবুর কতগুলো জাত আছে?
লেবুর প্রায় বারো থেকে পনেরো রকম লেবু আছে।
বারো থেকে পনেরো রকম।
হ্যাঁ, কাঁঠাল তিনটে আছে।
কাঁঠাল, কাঁঠাল তিনটে। এটা কি লেবু আছে?
এটা হচ্ছে কাগজি লেবু।
কাগজি লেবু।
হ্যাঁ হ্যাঁ, কাগজি হবে।
কাগজি মানে কাগজিই হবে। আচ্ছা, কুল গাছগুলো আমার ভীষণ ভালো লাগছে। সবসময় এক ডালের কুল দেখি, এখানে কুল গাছগুলো ভালো। কুল গাছ, আহ তার পাশে কি আছে? ওটাও লেবু, পাতি লেবু।
এটাও লেবু আছে। হুম, পাতি লেবু।
আচ্ছা, এটা আছে
এটা আমলকি আছে।
আমলকি আছে, আবার কুলও আছে। এটা একটা আলাদা ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটা আপেল আছে, বল সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে।
আমরা একটু নার্সারির ঠিকানাটা, ফোন নম্বরটা কিছুটা দিয়ে রাখছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরকম মাঝে মধ্যেই দিয়ে দেবো।
আর প্রত্যেকটা গাছে ট্যাগ করা আছে কোনটা কোন।
আচ্ছা, প্রত্যেকটা গাছে বায়োকুল আছে।
হ্যাঁ, এই যে এটা বাউকুল আছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা গাছের কোন, যাতে আইডি কখনো মানে যেটা বলা হবে সেটাই আমরা দিয়ে থাকি, মিস্টেক হওয়ার চান্স নেই।
আচ্ছা, মিস্টেক হওয়ার কোনো চান্স নেই। এটা পেয়ারা আছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এইট আছে।
কি পেয়ারা আছে? গোল্ডেন এইট, আচ্ছা, নাম করা একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে একটা আমরা বেদানা গাছ দেখি না, মহারাষ্ট্রের ডালিম, ভালো ভালো ভ্যারাইটি।
এটা মহারাষ্ট্রের ডালিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভ্যারাইটি।
তার পাশে লেবু,
তার পাশে লেবু আছে, ওটা ইয়েলো, ইয়েলো মালটা আছে।
লেবুর লেবুর দু একটা ভ্যারাইটি, ইয়েলো মালটা আছে।
হুম,
এটা আরো একটা কুলের জাত।
হ্যাঁ,
আহ অনেকে আছে শুধু বোগেনবেলিয়া করে, কেউ শুধু অ্যাডেনিয়াম। কল্পতরু নার্সারি সবকিছু করার চেষ্টা, কারণ কি?
আমি তার কারণ হচ্ছে কাস্টমার এসে অনেক জিনিস হয়তো আইডি হয়তো বগনবেলিয়া, তার মাঝখানে মাঝখানে কিছু গাছেরও দরকার হয়, তার জন্য হয়তো এখান ওখান খোঁজার চেষ্টা করে, সেই জন্য আমার রাখা,
হুম, যে কেউ এসে ফেরত না যায়।
না ফিরে না যায়।
আচ্ছা, আরো নতুন নতুন জিনিস দেখাই। এখানে লাইন দিয়ে পেঁপে গাছ, কি ভ্যারাইটি?
এটা হচ্ছে আপনার এমনি দেশি পেঁপে, দেশি পেঁপে খুব ছোট গাছে ফল হবে।
আচ্ছা, এত ভালো গোলাপ গাছ এই গরমে, তীব্র গরমের মধ্যে গোলাপ গাছ মানে সারা বছর পাওয়া যায়?
হ্যাঁ, হ্যাঁ, এখানে কিছু আইডি, হ্যাঁ সারা গাছের পাওয়া যাবে, আর কিছু আইডিরও গোলাপ আছে এখানে, এখানে এই যে, হ্যাঁ
আচ্ছা, আইডির গোলাপ আছে তাই তো? এটা কি আছে? ডোমেস্টিক।
ডোমেস্টিক আছে, তারপরে হচ্ছে আপনার প্রত্যেকটা আইডি করা আছে।
ওটা কি লেখা আছে?
এটা আছে আপনার ডাস হোয়াইট।
ডাজ হোয়াইট, এটা সুন্দর কালার একটা।
হুম,
আচ্ছা, গাছ কি কুরিয়ার করা হয়?
হ্যাঁ, কুরিয়ার হোম ডেলিভারি দুটোই করা হয়।
হোম ডেলিভারি কুরিয়ার দুটো করা হয়।
হ্যাঁ,
হোম ডেলিভারি কত দূর পর্যন্ত করা হয়? কলকাতা
আমাদের হচ্ছে ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ,
পর্যন্ত হোম ডেলিভারি করা হয়। বিরাট একটা সুবিধা, হোম ডেলিভারি আছে। আর কল্পতরু নার্সারির বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গাছ কিন্তু আছে। এটা
ঝুমকোলতা আছে, হ্যাঁ,
ঝুমকোলতা, তার পাশে আছে এটাকে কি বলে বেশ,
আই আইফো আছে, আইফো নাম আইফো বলেই ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই রাখি ফুল।
হ্যাঁ, রাখি ফুল, রাখি ফুলের তিনটে কালার আছে, সরি একটা দুটো কালার আছে।
রাখি ফুলের কটা কালার? আচ্ছা, রাখির দুটো কালার আছে।
হ্যাঁ
এটাই তো ফোন নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যারিগেটেড গাছ আমরা আগে দেখালাম, এখানেও একটা সুন্দর গাছ দেখাচ্ছে। অ্যাপ্রক্স ভ্যারিগেটেড গাছের দাম কি রাখা আছে?
ভ্যারিকেটেড একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। যে গাছগুলো দেখালাম ফল ধরা একশো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা।
বাহ, একদম। পেয়ারা গাছের কি দাম আছে?
পেয়ারা গাছের আশি টাকা আছে, গোল্ডেন এইট আশি টাকা আছে।
হুম, মাত্র?
হ্যাঁ মাত্র। তার কারণ হচ্ছে আমি চেষ্টা করি সবসময় কাস্টমারকে কম দামে ভালো কিছু দিতে।
কুল কুল
কুল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, হ্যাঁ আইটেমের ওপরে, মানে যে ভ্যারাইটি তার উপরে বেস করে রেট।
পঞ্চাশ টাকা আইটেমের ওপরে। নিজেদের কি কিছু প্রোডাকশন হয়?
হ্যাঁ, নিজেদের কিছু প্রোডাকশন হয়।
দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন, প্রচুর আছে। আমরা এগুলো তাই তো বিলাতি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে বিলিতি আমরা, এবং এইটুকু গাছে ফুলে আছে,
হুম,
এটা অল টাইম।
আচ্ছা, সবেদার তো অনেকগুলো ভ্যারাইটি আছে।
হ্যাঁ, সবেতে তিনটে আছে, ল্যাংচা আছে, কালাপাতি আছে, ক্রিকেট বল আছে।
আম আম
আমের তো অনেক আইটেম আছে।
তাই?
হ্যাঁ, ব্যানানা আছে, কাটিমন আছে, তারপরে মিয়াজাকি আছে, অনেক কিছুই আছে।
আচ্ছা, সব ফল ধরেও আছে কিছু গাছের,
হ্যাঁ, আর এটা হলো মিষ্টি কামরাঙা, ফুলও ধরে আছে, মিষ্টি কামরাঙাও হয়ে আছে প্রত্যেকটা গাছে।
মিষ্টি কামরাঙা হয়ে আছে, ফুল ধরে আছে। এদিকে অ্যাডেনিয়াম,
এটা অ্যাডিনিয়াম, আইডি
হ্যাঁ
আইডি আইডি সহ প্রত্যেকটা আইডি করা আছে।
আইডি সহ।
যদিও আইডি ট্যাগ এখনো লাগানো হয়নি, কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নম্বরে যেভাবে ক্যাটলগ দেখবে সেইভাবেই বলতে পারবে।
আচ্ছা,
এখানে তেরো আছে।
ওখানে তেরোর ক্যাটালগ দেখলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
এখানে আছে টিউব, টিউব কি বিক্রি হয়?
পদ্ম, হ্যাঁ অনলাইনে।
অনলাইনে যাবে। চলো, আমরা ট্রপিক্যাল জবার কথা বলছিলাম, এই হলো ট্রপিক্যাল জবার বড় বড় গাছ। দাদা একটা দুটো গাছ একটু তুলে দেখাও, মাঝখানে চলে যাও। ফুল হয়ে আছে এরকম, কুড়ি হয়ে আছে প্রচুর, দারুণ দুর্দান্ত।
এটা অস্ট্রেলিয়ান, এটার দামও অনেক কম, দেড়শো টাকা মাত্র।
কত টাকা মাত্র? এই বড় বড় গাছ দেড়শো টাকা, যেটা নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেটা নিতে পারে।
বাহ, সুযোগ সব সময় পাবেন না। হ্যাঁ, কিছু সময় সুযোগকে কাজে।
এদিকে চায়না ডল আছে,
চায়না ডল, চায়না ডল কত করে যাচ্ছে?
চায়না ডল সাড়ে তিনশো টাকা, অনেক বড়, হ্যাঁ বড় গাছ।
সাড়ে তিনশো টাকা বড় গাছ। হুম,
আর আপনার তো একশো কুড়ি আছে, একশো চল্লিশ আছে,
আচ্ছা, একশো কুড়ি একশো চল্লিশেও আছে এই ছোটগুলো,
একশো চল্লিশ, হ্যাঁ ছোটগুলো।
মানে চায়না ডল একশো কুড়ি একশো চল্লিশেও চায়না ডল কিন্তু পাওয়া যাচ্ছে। নারকেল আছে, তাই তো?
নারকেল আছে, মালয়েশিয়ান আছে, গঙ্গাবর্ধন আছে, কেরালা আছে, দেশি আছে।
সব রকমের আছে।
হ্যাঁ,
গাছ ছাড়াও সমস্ত ধরনের মেডিসিন, টব, ফাঙ্গিসাইড,
অর্গানিক, হ্যাঁ অর্গানিক প্রোডাক্ট যা কিছু আছে সবই পাওয়া যায়।
অর্গানিক প্রোডাক্ট সবকিছু আছে।
হ্যাঁ,
অর্কিডও রাখা হয় দেখছি। এখানটায় কি আছে? নন্দিনী, নন্দিনী, তারপর পর্তুলাকা, হলুদ স্থলপদ্ম।
নন্দিনী আছে, হ্যাঁ, হুম,
যারা যা কিছু খোঁজেন এখানে মোটামুটি নেই বলে কিছু নেই।
নীলমণি লতা,
হ্যাঁ, নীলমণিলতা দেখুন, ওটা তোলো তোলো গাছটা তোলো দাদা, দেখায় নীলমণিলতা এবছর প্রথম দেখাচ্ছি।
নীলমণি লতা আছে, অনেক দাম কম।
তাই কত এই গাছটার দাম কত?
হ্যাঁ, এটা আশি টাকা।
মাত্র আশি টাকায় নীলমণিলতা পাচ্ছেন। এক সময় এই নীলমণিলতা হাজার হাজার টাকায় দাম গেছে। আচ্ছা, এত কিছু তো আছে, পলাশ আছে কি?
হ্যাঁ, পলাশ এই যে,
ই সর্বনাশ, পলাশও আছে।
হ্যাঁ
বাহ, হ্যাঁ, যেহেতু ফুল হয়ে গেছে তাই এখন নতুন পাতা ছাড়বে, তাই তো?
হ্যাঁ,
পলাশের দাম কত?
পলাশ এটা সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকায় পলাশ পেয়ে যাবেন। একটু কস্টলি গাছ পলাশটা, কারণ মার্কেটে নেই হলুদ পলাশ, তাই তো?
এটা হলো ইয়েলো পলাশ। হুম,
হুম। আস্তে আস্তে আমরা ফলের কালেকশন মোটামুটি দেখেছি, প্রচুর ফলের কালেকশন আছে, কানেকশন নিয়ে কোনো ঝামেলা নেই। আর প্রত্যেকটা গাছ ফ্রেশ। যারা আসবেন ভ্যারিগেটেড মালটা একটা নিয়ে যাবেন, যখন খাবেন আমার কথা মনে উঠবে যে না বলেছিল মিষ্টি তো সত্যি সুন্দর। আর এখানে কি সিকি মোসাম্বিও আছে?
না, পাকিস্তানি আছে, ভিয়েতনাম আছে, ইয়েলো আছে, বাড়ি ওয়ান আছে।
পাকিস্তানি আছে। আচ্ছা, জামরুল গাছ কি ফল সহ বিক্রি হচ্ছে?
হ্যাঁ, খুবই কম দাম, ষাট টাকা, ষাট টাকা।
কত দাম আছে জামরুল গাছের? হ্যাঁ, ষাট টাকা। এখানে কি কালাপাতি সবেদা এটা?
হ্যাঁ, কালাপাতি।
বড় বড় গাছ আছে, কালাপাতি সব বড় গাছ আছে। এর দাম কত?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কালাপাতি। এগুলো একটু দাম বেশি হবে নাকি?
হ্যাঁ, না একই দাম, একশো, এর থেকে আরো কম দাম আছে।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এর থেকে আরো কম দাম আছে। দুটো সবেদা গাছ করুন বাড়িতে। এই বড় বড় লেবু গাছগুলো কি বিক্রি?
এগুলোও বিক্রি, এগুলো বাড়ি ওয়ান মালটা।
এগুলো কি কি লেবু আছে? আচ্ছা, বাড়ি ওয়ান মালটা বিক্রির গাছ আছে, বড় গাছ, আপনারা যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এছাড়াও গাছ তৈরির সমস্ত খাবার সামগ্রী, আচ্ছা এইগুলোও পাওয়া যায়।
হ্যাঁ, স্টেফিনা আরেকটা
এটা কি ছায়া জায়গাতে হয়?
ছায়া জায়গাতে হয়, একটা ওই যে স্টেফিনা।
তোমার এখানে একটা হয়েছিল, দেখি না একটু দেখাও না হাতে তুলে।
হ্যাঁ, এই যে
এটা এর কি দাম আছে?
এটা আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। মানে এইরকম সহ না ওই নিতে হবে সাড়ে তিনশো টাকা?
না, এইটা এটা সাড়ে তিনশো টাকা।
এটাই সাড়ে তিনশো টাকা। বাহ, এর কি ফুল হয়?
ফুল না, পাতা,
খালি পাতা? পাতা।
এর বাল্ব পাওয়া যায়।
আচ্ছা, টিউবও পাওয়া যায়, সেটা কি কম দাম?
হ্যাঁ, এই যে এটা কম দাম, এই যে আছে।
হুম, তো এটা বসালেই তো হয়ে যাবে, ওরম হতে বেশি সময় লাগবে না, তাই তো?
হ্যাঁ, এটা বসালেই হয়ে যাবে ওরকম।
এইবারে আমরা পাতাবাহার বেশ কিছু দেখে নেব। পাতাবাহারের দাম কত থেকে শুরু রেখেছো এখানে?
পাতাবাহারের দাম হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে পাতাবাহার শুরু।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকারও এটা কম করে নেওয়া যেতে পারে। এরকম ডবল ডবল গাছ আছে, তিরিশ টাকা করে।
তিরিশ টাকা, আচ্ছা তিরিশ টাকা করে।
হ্যাঁ
যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা জন্মদিন পার্টি গাছ গিফট করতে চান তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, কারণ খুব কম দামের গাছগুলো আপনাদেরকে সাজেস্ট করে দেবে, তাই তো?
হ্যাঁ,
পুরো রেডি করে দিতে দিতে পারেন।
একদম রেডি।
বা সুন্দর গাছ একটা কালেকশানে রাখতে পারেন। প্রচুর পাতাবাহার আছে, একদম সুন্দর করে আমি দেখানোর চেষ্টাও করছি। তিনটে স্টেপে রাখা হয়েছে, গ্রাউন্ডে, মিডিল আর উপর পোর্শন।
এছাড়াও এখানে নেট আছে।
Green net,
হ্যাঁ, এই মুহূর্তে গরমের মধ্যে অনেক গাছকে সেফ রাখার জন্য গ্রিন নেটও পাওয়া যাচ্ছে।
হুম, আচ্ছা, গ্রিন নেটও পাওয়া যাচ্ছে।
এই যে এদিকে
অর্গানিক মেডিসিন মোটামুটি সব পাওয়া যাচ্ছে, গাছের খাবার, মিক্স খাবার সেটাও পাওয়া যাচ্ছে।
সবই। হ্যাঁ,
রেডি মাটি কি দেওয়া যায়?
মাটিটা দেওয়া যায় না,
মাটিটা দেওয়া যায় না। বাহ, খুব সুন্দর।
এগুলোর দাম অনেক কম আছে, খুব ভুসি গাছ আছে, সাড়ে তিনশো টাকা,
হুম, রেডি এরকম গাছ সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
বাহ, তার পাশের গুলো?
পাশের গুলো এটা রজকঙ্গ আছে, এটা আপনার তিনশো টাকা,
হুম, তিনশো টাকা, আর একটু কম দাম। এটা
এটা আপনার তিনশো কুড়ি টাকা।
বড় গাছ তিনশো কুড়ি টাকা, তাই তো?
হুম,
গাছের দাম নিয়েও কোনো সমস্যা নেই মোটামুটি।
আর ভীষণ ভাব সুন্দর করে সাজানো হয়েছে। লোক আসবে কি করে কলকাতা থেকে?
কলকাতা থেকে যদি কেউ শ্যামবাজার থেকে আসে তাহলে শ্যামবাজার থেকে ডাইরেক্ট বাস আছে।
হুম,
শিখরপুর বৈদিক ভিলেজের চার নম্বর গেটের পাশেই আমার নার্সারি।
আচ্ছা
আপনার যদি বাসে কেউ বলে যে নার্সারিতে নামবো, নার্সারিতেও নামিয়ে দিতে পারে।
আচ্ছা
আর এছাড়াও যদি বিধাননগর থেকে বা ট্রেনে কেউ আসে, বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকেও বাস ধরতে পারে। পোলেরহাট, শ্যামবাজার, তারপরে হচ্ছে আপনার যে কোনো বাস ধরে আপনার এখানে আসতে পারে।
আচ্ছা, ছোটখাটো অর্কিডও পাওয়া যায়।
অর্কিডও পাওয়া যায়।
অর্কিডের কি দাম?
অর্কিডে আপনার হচ্ছে এগুলো একশো, হ্যাঁ একশো দশ টাকা।
সিডলিং,
এবং হ্যাঁ একশো ভালো ভুসি গাছ আছে, এই বছরের নয়,
সিডলিং একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা
নতুন ব্রাঞ্চও অনেক এতে চলে আসছে নতুন।
আচ্ছা, সিডলিং একশো দশ টাকা।
হুম হুম
আর ফুল সহ অর্কিডগুলো
ফুল সহ এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। ঠিক আছে, সব কিছুর দাম ঠিক আছে। এছাড়া ফুজিয়াকা স্প্রেয়ারও পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের কাটারও আছে।
হ্যাঁ
মানে বাগান করতে গেলে যা কিছু প্রয়োজন আছে সবই পাবে।
সবই সবই চেষ্টা করছি।
মাটির টবও পাবে।
হ্যাঁ মাটির টবও আছে, গোপালনগরের ভালো টব যেটা বলে, হ্যাঁ ভালো টব, মানে কম দামি টবটা আমি রাখতে পারি না।
আচ্ছা, গোপালনগরের ভালো টব আছে। আচ্ছা, আমরা একটু মাটির টব দেখা। হুম,
এই যে এক একটা টবই দারুণ শেপ এবং ফিনিশিং আছে প্রত্যেকটা টবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছয় ইঞ্চি।
এটা ছয় ইঞ্চি।
মোটামুটি নারকেল গাছের কি দাম আছে এখানে?
এখানে নারকেল গাছ একশো দশ টাকা আছে, এমনি আশি টাকা আছে, এর থেকে স্টার্টিং আছে।
হুম, আচ্ছা, আর এগুলো
এগুলো হচ্ছে অ্যারিকা।
এরিকার কি দাম আছে? এই যে রেডি,
অ্যারিকা এটা আপনার একশো আশি টাকা।
কি বলো, একটা বার করে দেখাও লোককে।
হুম
একশো আশি টাকায় এরিকা পাম্প পাচ্ছে লোক। বাহ! শেখরপুর তো আপনারা আসেন প্রচুর মানুষ, একবার ঘুরে যান কল্পতরু নার্সারি থেকে। আর বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, পাতাবাহার গাছ, জাত নিয়ে কোনো চিন্তা নেই, এটা কিন্তু পেয়ে যাবেন এখান থেকে একশো আশি টাকায়, তাই তো?
একশো আশি টাকা।
আচ্ছা, এখানে আবার স্ট্রবেরি আছে তো দেখছি,
স্ট্রবেরি আছে, স্ট্রবেরি অনেক দাম কম,
কত দাম?
ষাট টাকা।
এই এখন নিয়ে গিয়ে পরের বছরও?
এটা হল্যান্ড ভ্যারাইটি, এখন রাখতেই পারে, যদিও এখন বর্ষার সময় শুধু জলটা না লাগতে দিলেই হবে।
আচ্ছা, মানে এরকম শেডের নিচে রাখলেই হবে।
হ্যাঁ সেটার নিচে রাখলেই হবে।
গাছ বেশ প্রত্যেকটা। এটা এটা কি ভ্যারাইটি লেবু আছে দেখি বার করো তো।
এটা নাগপুরি ফল ধরে আছে।
হ্যাঁ, নাগপুরি, এটা কমলা, নাগপুর কমলা।
হ্যাঁ সরি নাগপুর বলছি, এটা ইয়েলো মালটা।
কি দাম? ইয়েলো মালটা, ইয়েলো মালটা কি দাম আছে?
ইয়েলো মালটা, ইয়েলো মালটা এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় ইয়েলো মালটা দেখুন, আর গাছে ফল ধরে আছে কি সুন্দর।
আর এটা এবছরের নয়, পুরোনো গাছ।
আচ্ছা, হ্যাঁ পুরনো গাছ, হ্যাঁ পুরনো গাছ, বোঝাই যাচ্ছে পুরনো গাছ। দারুণ, আমার তো ভীষণ ভালো লাগলো। প্রথম আমরা ভিডিও করলাম এখানে কল্পতরু নার্সারিতে। আরও একবার আমরা অ্যাড্রেসটা সুন্দর করে দিয়ে দেব, কারণ প্রত্যেক মুহূর্তে আমরা অ্যাড্রেসটা একদম কাছেই পাচ্ছি। এছাড়া অনলাইনেরও সুবিধা আছে যেহেতু, তাই আমাদের পক্ষে সুবিধা হবে যে যারা দূরের মানুষ তারাও কিন্তু পাবে। হ্যাঁ, মাল্টি গ্রাফটিং বোগেনভেলিয়া আছে, দেখি
মাল্টি গ্রাফটিংও বগনবেলিয়া আছে, এটাই তুলবো।
কি দাম রেখেছো?
এটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
কি বলো, এত বড় গাছ সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মাল্টি গ্রাফটিং সাড়ে পাঁচশো টাকা, সেটাও পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই। স্ক্রিনে দেওয়া নম্বর, এছাড়া নার্সারিতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আসার আগে একবার অবশ্যই ফোন করে নেবেন কোথা থেকে আসছেন, কিভাবে আসবেন সেটা জানার জন্য। বিভিন্ন ধরনের গাছ আর খুব ন্যায্য মূল্য। এই এইগুলোর কি দাম রেখেছে অ্যাপ্রক্স?
এখানে আপনার ষাট টাকা থেকে স্টার্টিং আছে মাত্র।
মাত্র ষাট টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ
বাহ, আর কি চায় মানুষ, এর থেকে সহজ করে আর কিছু বলার যাবে না। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গাছ নিতে আসুন।
ষাট টাকা,
হ্যাঁ বলুন।
হ্যাঁ ষাট টাকার নিচেও একটা আছে, চল্লিশ টাকায় বগনবেলিয়া আছে।
চল্লিশ টাকা করে,
হ্যাঁ
চল্লিশ টাকা করে আপনারা বোগেনভেলিয়া পেয়ে যাবেন।
এই যে এটাও আছে, এই গাছগুলো চল্লিশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশের কিছু ভ্যারাইটি চল্লিশ টাকা করে, তাই তো?
হ্যাঁ।